নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে সোমবার, তো আজ এই যে চায়ের কাপে আপনাদের স্বাগত প্রতিদিনের মতন। তো এখানে চা খেতে খেতেই একটা ডিসিশন হলো কি আজকে আমরা মায়াপুর যাব। তো আমাদের গতকালের সমস্ত রান্না করাই আছে, অনেকটাই খাবার বেশি হয়েছিল। মাংস তো আমি দুদিনের তুলেই রেখেছিলাম, কিন্তু বিরিয়ানিও দেখলাম অনেকটাই বেশি হয়েছে, তো ওটা গরম করে নেব। এই চাটা খেয়ে সমস্ত। আর আমাদের তো সত্যি কথা বলতে কি বাসি কাজ যদি বলেন, বাসন মাঝামাঝি আমরা রাত্রেই মেজে ঘষে রাখি। এই যে সব স্নান টান সেরে এই যে বিরিয়ানিটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর ওই পাশে মাংসটাও গরম করতে বসিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া সেরে আমরা একটু মায়াপুর ঘুরতে যাব। আবার ছেলের আবার আজকে আবার মানে একটা স্কুলে একটা মিটিং আছে, তো সমরবাবু গিয়েছে, কি জানি এখন বেরোতে বেরোতে কটা হবে তা আমি বলতে পারবো না, তবে আমি আমার রেডি করে নিচ্ছি আর কি। তো এই যে এখন কটা মানে বাজে আপনার 5টা, জানেন 5টার সময় আমরা বেরিয়েছি। তো একটু সন্ধ্যে মানে প্রদীপ টদীপ জ্বালিয়েই বেরিয়েছি, আস্তে আস্তে তো রাত হবে। তো আমরা বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। এখন তারপরে আবার সমরবাবুর গাড়িতে চাপতে কিন্তু আমার প্রচুর ভয় লাগে। ও তো আর দেখুন এই যে শিউলি গাছটা, শিউলি গাছে কত ফুল হয় আপনাদের তো বলেছিলাম, সারা বছরই ফুল হয়। তো যে আমি তো কোনোদিন বাড়ি থেকে আপনাদের দেখাইনি, তাই একটু ভাবলাম যে দেখিয়ে দিই। তো এই যে পাশে একটু একটু জায়গা আছে, কিন্তু জানেন তো আমাদের সেরকম কোনো গাছ টাছ লাগালে হয় না, তো উপরেই গাছ আমরা লাগিয়ে যে বেরিয়ে পড়েছি, আমরা সব রেডি হয়ে গেছি। আর ওই যে দেখছেন একটা প্লাগ টাঙানো আছে, আমি না কিছুদিন বিরিয়ানির ব্যবসা করছিলাম, ওই জন্য ওইটা টাঙানো আছে। তারপরে এখনকার দিনের মানুষরা তো ভালো জিনিস খায় না, তো 70-80 টাকার বিরিয়ানি সব খায়, ওই জন্য আর সেই মানে হোম ডেলিভারিটা এখন আপাতত বন্ধ আছে। ওই যে যারা এই যে আমরা সমরবাবু গাড়িতে উঠে গেছে, আমরা সব উঠে পড়েছি। এখনও তার দেখুন মুছামুছি চলছে, বাপরে বাপ, সত্যি কথাই। আমার সমরবাবু প্রচণ্ড লুড়লুড়ে, মানে মাঠো যাকে বলে। যদি বলে 12টায় বেরোবে, 3 ঘন্টা আপনাকে সেখানে যোগ করে রাখতে হবে যে ওই 3 ঘন্টা বাদেও বেরোবে, সেই রকম আর কি। আমাদের বেরোনোর কথা ছিল 2টোর সময়, এখন এই যে 5টা বাজে বেরোচ্ছি। মোটামুটি সবসময় 3 ঘন্টা হাতে নিয়ে রাখতে হবে। আর এই যে আমরা মানে উঠে পড়লাম হাই রোডে। আর সমরবাবু গাড়ি চালালে আমার খুব ভয় লাগে। সমরবাবু গাড়ি চালালে আমার তো প্রচুর ভয় পায়। সমরবাবু গাড়ি চালালে আমার প্রচুর ভয় পায়। এই এত দেরি করে করে ইয়ে করো কেন, প্রতিটা সপ্তাহে একবার করে বেরোতে পারো না? তাহলে তো হাতটা প্র্যাকটিস হয়ে যায়। একদম আসতে কিন্তু আমি বলে দিচ্ছি, আমার জন্য তোমার সঙ্গে মামা বেরোতে ইচ্ছে করে না।
মনে সেটা তো নিজেকেই তো ইয়ে করতে হবে না, সময় বের করতে হবে। তবে সময় হয় না, সময় হয় না বললে তো হবে না, এ তো গাড়িটাও তো ইয়ে হয়ে যাবে না। সাবধানে নিয়ে চলো। আরো দূরে চলো যাই, তুমি আমি মন নিয়ে কাছাকাছি, তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। তো বহুদিন পরে আমি বরের সঙ্গে বেরিয়েছি গাড়ি করে, ওই জন্য রোমান্টিকতা জেগে উঠলো, ওই জন্য একটু গান করে ফেললাম, যদিও বেসুরো গান। তো যাই হোক, আমরা প্রায় চলেই এসেছি মায়াপুরের কাছাকাছি। ওই যে দূরে দেখুন, ওই মায়াপুরের মন্দিরের যে এটা দেখা যাচ্ছে, চূড়াটা দেখা যাচ্ছে। তো আমরা মায়াপুরে চলে এসেছি, সন্ধেও হয়ে গেছে, এখন প্রায় 6:30 বাজে। আর এই যে এইখানে আমরা মানে গেটটাতে ঢুকবো, এখানে 150 টাকা করে নেয়, এখানে 150 টাকা করে মানে পার্কিং করতে নেয়, তবে 24 ঘন্টার জন্য। আমরা যদি আগামী দিনও এখানে আসি, তবে ওই মানে সন্ধে 6:30 পর্যন্ত আমাদের টাইম, আমাদের কোনো পার্কিং চার্জ লাগবে না। তো চলুন আমরা গাড়িটা পার্কিং করে আমরা চলে এসেছি এইখানটাতে। তো এইখানটাতে দিয়ে আমরা ভেতরে ঢুকবো। এই পাশটাতে একটা পার্ক আছে, আমরা একটু বসবো পার্কে, তারপরে আমরা মন্দিরের দিকে যাব। যদিও আমি মন্দিরে যাব না, আমার পায়ে ব্যথা করছে, আমি খালি পায়ে হাঁটতে পারবো না। তো সেই কারণে এই যে চলে এসেছি আমরা এইখানটাতে। এই যে ওই পাশটাতে জুতো টুতো রাখা হয়, জুতো মোবাইল, কিন্তু আমি এখানটায় বসেছি বলে ওরা আর ওখানে জুতো মোবাইল রাখবে না, আমিই রাখবো। ওই দেখুন জুতো পরেই চলে যাচ্ছে বাপ বেটায় কোনো, এই দেখুন তারপর মনে পড়ছে আবার ফিরে আসছে।
আবার কি হলো?
কি বলবেন এদেরকে, দুটোই পাগল। তারপরে এই জায়গায় আবার কেন ফিরে এসছে? ও মনে পড়েছে জল আনতে হবে, আমার কাছে জল নেই।
হ্যাঁ, খেয়াল করছি। তুই চল যা।
এই জুতো খুলে আবার যাচ্ছে, ওরা যাচ্ছে যাক। আর আমি একটু মোবাইলে একটা কবিতা দেখেছি একজনের, তো কবিতাটা পড়ছি। আর এখানটাতে কি মশা জানেন, আমার পাটা তো পুরো একদম খেয়ে নিল রক্ত। এই যে আবার ফিরে এসছে ওরা, দিয়ে দেখে এই যে জল খাচ্ছে বাপ বেটাতে। ছেলের কাণ্ডটা দেখছেন, এই যে একটুখানি পিছনে, মানে ওকে ক্যামেরার সামনে ধরা যাবে না। চলুন একটু ওই পাশটা ঘুরে আসি, যদিও তো মন্দিরের মধ্যে নিয়ে যাওয়া যাবে না, সেটা তো আপনারা জানেন, ক্যামেরা মন্দিরের মধ্যে মানে প্রবেশ নিষিদ্ধ ক্যামেরা সহ। তো ওই জন্য মন্দিরের ভেতরের জিনিস আমরা কোনোদিনই শেয়ার করতে পারবো না।
এটা মানে ক্যামেরা ট্যামেরা সব ওইখানে সব রেখে দিয়ে যেতে হয়। তো ওই যে এখানে কাজ চলছে, এটা নয় নৃসিংহদেবের কোনো একটা মন্দির হবে আর কি, তাই কাজ চলছে। তো তবে আমার মানে মায়াপুরটা না রাতের বেলা কেন ভালো লাগে জানেন? এই যে এত আলোর জন্য, খুব আলো, চারদিকে আলো। আর এখন তো লোকের সমাগমটা একটু কম, তো যখন লোকের সমাগম থাকে তখন তো একদম ঠিক ঠিক করে। আর যদিও একটু মানে রাতের একটু এটা বেড়ে গেছে, এখন প্রায় 7:30 8টা বাজে। তো আর 7:30 পর্যন্ত তো ওইখানে কীর্তন হয়, ওরা শুনে এলো যেটা। তো এই যে এখানে তো সব যারা এখানে থাকেন তাদের এগুলো সব ফ্ল্যাট, এ সমস্ত। এক এক সময় মনে হয় জানেন এখানে এসে একদিন থাকি, কিন্তু কোনোদিনই আর সেরকম মানে এ হয়নি। যেহেতু আমাদের বাড়ির সামনেই, আমরা আসি চলে যাই যত রাত্রি হোক। আর এখানে 10:30 পর্যন্ত গেট খোলাই থাকে, তো তারপরে আমরা বেরিয়ে যাই 10টা 10:30। আজকেও সেরকমই যাব। তো এই যে নৃসিংহদেবের যে এখানে মন্দির বললাম না এ হবে, সেটা এখন কাজ চলছে। আর এত সন্ধে করে এসেছি না যে চারপাশটা ঘুরে দেখবো, প্রচুর মানে খুবই বড় জায়গা তো, বিশাল জায়গা। সে পাশের দিকে দোকান টোকানগুলো এখন সব বন্ধ হয়ে গেছে, আর ওই পাশে যাব না। তবে ইচ্ছা আছে যে সকাল সকাল এসে আর সত্যি কথা বলতে কি বলুন তো, সকাল সকাল আসা হয় না কেন জানেন? আমাদের এখানে এত গরম না, আমার সত্যি কথা আমার গরমে কোথাও বেরোতে ইচ্ছে করে না, কোথাও না, মনে হয় বাড়িটির মধ্যেই বসে থাকি। এই যে চারদিকটা, মানে ওই পাশের দিকে গদা ভবন আছে যেখানে খাওয়া দাওয়া হয়, সব কিছুই দেখানো যেত, কিন্তু আসলে এতটাই সময় কম, আর এখন সব বন্ধ হয়ে গেছে। এমনকি আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম, যে রেস্টুরেন্টে আমরা প্রত্যেকবারে এসে খাই, তো সেই রেস্টুরেন্টও আজকে বন্ধ হয়ে গেছে। কোথায় এই যে দেখুন রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। এই যে দেখুন অনেক কষ্টে এদেরকে নিয়ে একটু ক্যামেরার সামনে নিয়ে আসা হয়েছে আমার ছেলেকে। ছেলের নাকি খুব লজ্জা, বলছে আমার প্রচণ্ড লজ্জা লাগে ক্যামেরার সামনে আসতে। তারপর ওই যে বললাম রেস্টুরেন্ট মানে বন্ধ হয়ে গেছে বলে এখানে একটা সাইডে দেখলাম আস্তে আস্তে স্টল আছে, নাহলে বাইরে গিয়ে খেতে হতো। তো এই যে ভেজ পকোড়া, কারণ এখানে ভেজ ছাড়া কিছুই চলে না, যতই মানে স্টল হোক আর যাই হোক, যেহেতু এটা মানে মায়াপুরের ভেতরের চত্বর। আর খেয়ে নিয়েছিলাম একটুখানি অল্প করে চাউমিন, সে অনেকক্ষণে খাবার খেয়েছি তো, সেই 1:30টার সময় খেয়েছিলাম আর কি। এই যে দূর থেকে দেখা যাচ্ছে যেগুলো, কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে তাই ভালো দেখাও যাচ্ছে না। ওই যে মন্দিরটা, আর এই যে বাগান টাগানগুলো, এই সকাল মানে বিকেলের দিকে এলে বেশ ভালোই লাগে। তবে একটা এই যে আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু দাঁড়ান, এটা তো মনে হচ্ছে ভুল রাস্তা। তো এখানে এসে খানিকে ও বললো যে দাঁড়াও, এখানে আমরা দেখতে পেলাম রাইট সাইডে যে এদের মানে প্রসাদ দেওয়া হচ্ছে। মায়াপুরে এলে প্রসাদটা না পেলে না ভালো লাগে না। তো দেখলো যে প্রসাদ দেওয়া হচ্ছে বলে ও গিয়েছে গাড়িটা থামিয়ে।
আস্তে।
আমরা না ভুল রাস্তায় চলে এসেছি দেখুন।
যা দেখতেই পেলেন আমরা ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, ওপাশের গেটটা বন্ধ হয়ে গেছে। তারপরে গাড়িটা ঘুরিয়ে আবার আমরা এই দিক দিয়ে যাব। এই যে এখানে আমরা প্রসাদটা নিয়েছিলাম, দিয়ে চলে যাব সামনের দিকে। লেখাই আছে এক্সিস্ট বলে।
যাকি ওই দিকে ঢুকেছিলাম বলে তাও খাবারটা তো হলো।
হ্যাঁ, সেটা ঠিক কথাই।
হ্যাঁ, 20 টাকার মঙ্গলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রসাদটা পেলাম আমরা, এটা ঠিক কথাই।
হ্যাঁ, তাহলে তো প্রসাদটা পেতাম না।
ওই পাশটা ঢুকেছিলাম বলে, ভুল রাস্তায় ঢুকেছিলাম বলে প্রসাদটা তো পেলাম।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে বলে না যে ভগবান যা করেন মঙ্গলের জন্য, তো সেরকম আপনাদের সঙ্গে খুব ভালো করে শেয়ার করতে পারলাম না। তো একদিন সকাল সকাল এসে সব শেয়ার করব। তো আজকের মতন এখানেই ব্লগটি শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে আমার চ্যানেলটিকে একটু শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। আর সবশেষে বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের সবসময় মঙ্গল করুন। আজকের মতন এখানেই আসছি।